আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো খুব দ্রুত কিভাবে আমরা কিছুদিনের মধ্যে আমাদের নিজেদের কিছু অভ্যাস পরিবর্তনের মাধ্যমে হাতের লেখাটা সুন্দর করতে পারবো, দ্রুত করতে পারবো, সে সম্পর্কে একটু আমি বলবো। একটু মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটি টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো প্রথমত হলো আমাদের যেখানে আমরা বসবো, যেখান থেকে লেখাটা স্টার্ট করব, সেই চেয়ার টেবিলে অবশ্যই আমরা আঁকা বাঁকা হয়ে বসবো না, গোল হয়ে বসবো না। এবং অনেকে করে কি খাতাটা একটু বাঁকা করে ধরে, এতে করে লেখা আপনার সুন্দর হয় না। আমরা খুব স্ট্রেটভাবে বসে কমফোর্টেবলভাবে আপনার আরামদায়ক জায়গায় বসে, সেটা চেয়ার টেবিলে অবশ্যই হতে হবে, লেখাটা স্টার্ট করব। দেখবেন যে খুব কমফোর্টেবল জায়গায় যদি বসে পড়ালেখাটা করেন বা লেখাটা লেখেন, তা আপনার লেখাটা অনেক ডেভেলপ হবে এবং লেখাটা খুবই সুন্দর হবে। এবং আমরা যে কলম দিয়ে লিখব অবভিয়াসলি সেই কলমটা আপনার নিম্নমানের হলে লেখাটা সুন্দর হতে চায় না। এক এক মানুষ এক এক রকম, দেখা গেছে কেউ মোটা কলম ইউজ করতে পছন্দ করে, কেউ বা চিকন কলম ইউজ করতে পছন্দ করে। একটু ভালো ব্র্যান্ডের একটু ভালো কলম দিয়ে যদি আপনি কমফোর্টেবলভাবে লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তবে সেই কলমটি দিয়ে আপনি লেখাটা শুরু করবেন, দেখবেন আপনার লেখাটা সুন্দর হয়ে যাবে। এবং ওই কলম ধরার স্টাইলও এক একজনের এক এক রকম। আমরা অনেক সময় দেখা গেছে কি বেশিরভাগ মানুষই কলম ধরে তারপরে আপনার হাতের যে পাঞ্জা, এই যে পাঞ্জাটা বলি আমরা, এই পাঞ্জাটা না গড়িয়ে লিখতে থাকি। এতে করে কি করে খুব দ্রুত দেখবেন হাত ব্যথা হয়ে যাবে, বা খুব ডিপভাবে লিখি, এক পেজে লেখা আরেক পেজে চলে যায়, ছাপ পড়ে যায়, এতে করে লেখার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তাছাড়া আপনার দেখা গেছে অনেকে খুব শক্তভাবে কলম ধরি, এতে করে আপনার হাত ব্যথা হয়ে যায়, খুব বেশিক্ষণ লেখা যায় না। তো কলমটা আমরা খুব আস্তে ধরবো এবং সুন্দর করে প্রথম দিকে একটু লেখাটা স্টার্ট যখন করব কিছুদিন, তখন আর কি আপনার লেখাটা খুব আস্তে আস্তে সুন্দর করে লেখার চেষ্টা করব। এবং যখন দেখব আস্তে আস্তে আমার লেখাটা সুন্দর হতে যাচ্ছে, তখন আমরা পরবর্তীতে লেখার স্পিডটা বাড়িয়ে দিব। দেখবেন অটোমেটিক্যালি আপনার লেখাটা সুন্দর হয়ে যাচ্ছে। এবং যেই খাতায় আমরা লিখব অবশ্যই সেই কাগজটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। আপনি যদি একটা অপরিষ্কার খাতায় যতই সুন্দর করে লেখেন না কেন, আপনার কিন্তু লেখাটা সৌন্দর্য ফুটে উঠবে না। তাই অবশ্যই যে খাতাটা বা যে কাগজটা আমরা ইউজ করব সেই কাগজটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে এবং প্রতিটা শব্দের মধ্যে, প্রতিটা অক্ষরের মধ্যে সম পরিমাণ গ্যাপ থাকাটা খুবই জরুরি। এতে করে লেখার মান, লেখার সৌন্দর্য আরও আকর্ষণীয় হয়ে ওঠে। আপনি লেখা যদি আপনি দেখেন একটি ওয়ার্ড বা একটি শব্দ, যেটাই বলেন না কেন, একটি অক্ষর যদি একটি ছোট একটি বড় হয়, সেই লেখাটি কখনই কি ভালো লাগে? ভালো লাগে না। সুতরাং প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দ আমরা একই সমান রাখবো, তাহলে দেখবেন লেখা খুবই সুন্দর হয়ে গেছে।
এবং কলম ধরার অ্যাঙ্গেলটা আমাদের ঠিক করতে হবে। মেইন কথা হলো আমরা যদি একটু ধৈর্য সহিত প্রথম থেকে যদি লেখাটা আমি যেভাবে বললাম এভাবে একটু প্র্যাকটিস করিয়ে চেয়ার টেবিলে বসে এবং সেই চেয়ার টেবিলে অবশ্যই কমফোর্টেবলভাবে খাতাটি সোজা করে ধরে হাত ঘুরিয়ে ঘুরিয়ে লেখার চেষ্টা করব, তাহলে দেখবেন প্রথম দিকে একটু প্রতিদিন প্র্যাকটিস করতে করতে লেখাটা আপনার ভালো হয়ে যাবে। আচ্ছা, আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ।